CHIRANJIT ACADEMY চ্যানেলে সকল ইন্টারভিউ প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া অলরেডি শুরু করে দিয়েছো। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার তোমাদের সঙ্গে আছি। ছোট ছোট বিষয় যেগুলো ইন্টারভিউতে বারে বারে প্রশ্ন করা হয়েছে বিগত কয়েক বৎসরে, সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব, যাতে তোমরা ইন্টারভিউ দিতে গিয়ে কোনো রকমভাবে অপ্রস্তুতিতে না পড়ে যাও। সেই জন্য এই ইন্টারভিউর প্রস্তুতির ক্লাসের আয়োজন। গতদিন আমরা আলোচনা করেছিলাম জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত কোন কোন বিশেষ দিন আছে এবং কেন পালন করা হয়, যেগুলো বিগত কয়েক বৎসরে বারবার জিজ্ঞাসা করা হয়েছে বছরের বিশেষ বিশেষ দিন সম্পর্কে। আজ আমরা আলোচনা করব অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পালনীয় বিশেষ বিশেষ দিন এবং কেন পালন করা হয়। তাহলে চলো সময় নষ্ট না করে ডাইরেক্ট ক্লাসে চলে যাই। অক্টোবর থেকে ডিসেম্বর মাস, অক্টোবর মাস দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী আমরা প্রত্যেকেই জানি, গান্ধীজির জন্মদিন। এই দিনটা বিশেষভাবে আমরা পালন করে থাকি। মহাত্মা গান্ধীজির জন্ম উদযাপন এবং তার অহিংসা এবং সত্যাগ্রহের দর্শন প্রচার করার জন্য এই দিনটি পালন করা হয়। এটাকে আবার আন্তর্জাতিক অহিংসা দিবসও বলা হয়, International Day of Non Violence. শান্তি প্রতিষ্ঠায় অহিংসার গুরুত্ব তুলে ধরার জন্য পালন করা হয়। চৌঠা অক্টোবর বিশ্ব প্রাণী দিবস, ওয়ার্ল্ড অ্যানিম্যাল ডে। প্রাণীর অধিকার রক্ষা এবং তাদের প্রতি দয়া প্রদর্শনের বার্তা প্রচার করা। পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, ওয়ার্ল্ড টিচার্স ডে। আমরা এমনি টিচার্স ডে যেটা আমাদের দেশে পালন করি সেটা থেকে এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে ওয়ার্ল্ড টিচার্স ডে, বিশ্ব শিক্ষক দিবস। এটা জানতে হবে, কোনো কারণে অপ্রস্তুতিতে ফেলার জন্য এক্সপার্টরা জিজ্ঞাসা করতেই পারেন যে বিশ্ব শিক্ষক দিবস কবে, ঠিক আছে, সেটা হচ্ছে পাঁচই অক্টোবর। শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের ভূমিকা এবং অবদান স্বীকৃতি দেওয়া, এই বিষয়ে বা এর উপর ভিত্তি করে এই দিনটি পালন করা হয়। নয়ই অক্টোবর বিশ্ব ডাক দিবস, ওয়ার্ল্ড পোস্ট ডে। ডাক বিভাগের গুরুত্ব এবং বিশ্বব্যাপী যোগাযোগে এর অবদানের ওপর জোর দেওয়া। দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে। শিশুর মানসিক স্বাস্থ্য সম্পর্কিত যদি কোনো প্রশ্ন চলে আসে বা সিচুয়েশনাল কোনো প্রশ্ন চলে আসে, তখন সেক্ষেত্রে এক্সপার্টগণ জিজ্ঞাসা করতেই পারেন। মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং মানসিক রোগের বিষয়ে কলঙ্ক দূর করা। কলঙ্ক দূর করা বলতে মানসিক রোগ নিয়ে মানুষের মধ্যে ভুল ভ্রান্ত বা ভ্রান্ত যে ধারণাগুলো আছে সেই সব বিষয় সম্পর্কে সচেতনতা তৈরি করা। পনেরোই অক্টোবর ডক্টর এপিজে আব্দুল কালাম জয়ন্তী অথবা ছাত্র দিবস হিসেবে এই দিনটিকে পালন করা হয়। ডক্টর কালামের প্রতি শ্রদ্ধা জানানো এবং শিক্ষার্থীদের মধ্যে উদ্ভাবনী চেতনা তৈরি করা। অর্থাৎ এপিজে আব্দুল কালাম আমরা জানি মিসাইল ম্যান নামে পরিচিত, তিনি একটা নতুন উদ্ভাবনী শক্তির অধিকারী ছিলেন বা উদ্ভাবনী ক্ষমতার অধিকারী ছিলেন। তো শিক্ষার্থীদের মধ্যে সেই উদ্ভাবনী চেতনা তৈরি করার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। বিশ্ব হাত ধোয়া দিবস, গ্লোবাল হ্যান্ড ওয়াশিং ডে। শুনলে হয়তো এটা হাসি লাগবে, মানে ওই দিনটাকেই বলা হচ্ছে।
কিন্তু বিষয়টা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতনতা প্রচার করার যে বিষয়টা, বা এখানে যেটা বলা আছে স্বাস্থ্য রক্ষায় হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলার গুরুত্ব প্রচার করার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। কারণ শিশুদের মধ্যে শুরু থেকেই এই ধরনের সচেতনতা তৈরির প্রয়োজন আছে, তাই এটা আমি দিয়েছি গুরুত্ব আছে মনে করে। ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, ওয়ার্ল্ড ফুড ডে। ক্ষুধা মোকাবিলায় সচেতনতা বৃদ্ধি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টা। সতেরোই অক্টোবর আন্তর্জাতিক দারিদ্র্য বিমোচন দিবস, International Day for the Education of sorry Eradication of Poverty. অর্থাৎ দারিদ্র্যের কারণে অনেক শিক্ষার্থী স্কুলে আসতে পারে না, তো সেই সকল বিষয় সম্পর্কে অর্থাৎ দারিদ্রতা দূরীকরণের সচেতনতা এবং প্রচেষ্টা বৃদ্ধি করার উদ্দেশ্যে এই দিনটি পালন করা হয়। চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস, ইউনাইটেড নেশনস ডে, জাতিসংঘের প্রতিষ্ঠা দিবস উদযাপন এবং বিশ্ব শান্তি ও উন্নয়নে এর ভূমিকার প্রতি শ্রদ্ধা জানানো। একত্রিশে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেল জন্মবার্ষিকী, বা এটাকে বলা হয় জাতীয় একতা দিবস, ন্যাশনাল ইউনিটি ডে। হ্যাঁ, ঐক্যের বিষয়টা সবসময় শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই ক্ষেত্রে এই দিনটি পালন করা হয়। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার প্যাটেলের অবদান স্মরণ এবং জাতীয় ঐক্যের প্রতি শ্রদ্ধা নিবেদন। এবারে চলে আসি নভেম্বর মাসে। পাঁচই নভেম্বর বিশ্ব সুনামি সচেতনতা দিবস, ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে। আমরা প্রত্যেকেই জানি সুনামি এসে অনেক কিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছিল। সুনামি প্রতিরোধ এর বিপর্যয় মোকাবিলার প্রস্তুতির ওপর জোর দেওয়া হয়। সাতই নভেম্বর জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস, ন্যাশনাল ক্যান্সার অ্যাওয়ারনেস ডে। ক্যান্সারের প্রাথমিক লক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সময় মতো চিকিৎসার গুরুত্ব তুলে ধরা। অনেকের মধ্যে অনেক ধরনের সিমটম দেখা যায় যেগুলো ক্যান্সারের সিমটম হয়, ঠিক আছে, তো সেগুলো সম্পর্কে মানুষ সচেতন থাকে না, সেই বিষয়ে সচেতনতা তৈরি করা এবং ঠিকমতো বা ঠিক সময়ে চিকিৎসা ব্যবস্থা যাতে করা যায় তার ব্যবস্থা করা। দশই নভেম্বর বিশ্ববিজ্ঞান দিবস, World Science Day for Peace and Development. সমাজবিজ্ঞানে এবং প্রযুক্তির ভূমিকা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে এই দিনটি পালন করা হয়। চোদ্দোই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস, ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। ডায়াবেটিস প্রতিরোধ, চিকিৎসা এবং এর জটিলতা সম্পর্কে সচেতনতা তৈরি করা। আর এটাকে আবার একটা বিশেষ দিন হিসেবে পালন করা হয়, সেটা হচ্ছে শিশু দিবস, চিলড্রেন্স ডে। শিশুদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন উপলক্ষে শিশুদের অধিকার এবং শিক্ষা উন্নয়নে সচেতনতা বাড়ানো। সতেরোই নভেম্বর বিশ্ব প্রিম্যাচুরিটি দিবস, ওয়ার্ল্ড প্রিম্যাচুরিটি ডে। প্রিম্যাচিওর শিশুদের স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রিম্যাচিওর হয় তাদের স্বাস্থ্যে কী ধরনের সমস্যা আছে সেই সকল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য এই দিনটি পালন করা হয়। এগুলো সব শিশু রিলেটেড। উনিশে নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস, ইন্টারন্যাশনাল মেন্স ডে। পুরুষদের মানসিক স্বাস্থ্য, লিঙ্গ সমতা এবং সমাজে তাদের ইতিবাচক ভূমিকার প্রতি মনোযোগ আকর্ষণ করা। এখানে যেহেতু লিঙ্গ সমতা এবং পুরুষদের মানসিক স্বাস্থ্যের বিষয়টা চলে আসছে, হ্যাঁ, এবং ইতিবাচক ভূমিকার বিষয়টা চলে আসছে, তাই এই দিনটি গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। বিশ্ব টয়লেট দিবস, ওয়ার্ল্ড টয়লেট ডে, স্যানিটেশন এবং স্বাস্থ্যসম্মত শৌচাগারের গুরুত্ব সম্পর্কে সচেতনতা তৈরি করা। অর্থাৎ এখানে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা, পরিষ্কার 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 পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতনতার জন্য এই দিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশে নভেম্বর বিশ্ব শিশু দিবস, ইউনিভার্সাল চিলড্রেন্স ডে। একটা আমরা শিশু দিবস পড়ে এলাম চোদ্দোই নভেম্বর, আর এটা হচ্ছে বিশ্ব শিশু দিবস, ওয়ার্ল্ড চিলড্রেন্স ডে। যেমন শিক্ষক দিবস ও বিশ্ব শিক্ষক দিবস ছিল, তেমনি এটা বিশ্ব শিশু দিবস হিসেবে পালন করা হয়। শিশুদের অধিকার সুরক্ষা ও সমতা নিয়ে সচেতনতা বৃদ্ধি। এই যে অধিকারের প্রসঙ্গ যখন আসে তখন আমাদের রাইট টু এডুকেশান এই যে অ্যাক্টটা সেটা চলে আসে, আরটিই অ্যাক্ট, তার প্রসঙ্গ চলে আসে। পঁচিশে নভেম্বর নারীদের বিরুদ্ধে সহিংসতা দূরীকরণ দিবস, International Day for the Elimination of Violence Against Women. নারীদের প্রতি সহিংসতা প্রতিরোধ এবং তাদের অধিকার রক্ষার জন্য সচেতনতা প্রচারের উদ্দেশ্যে এই দিনটি পালিত হয়। ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস, কনস্টিটিউশন ডে অফ ইন্ডিয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে ভারতে সংবিধান গৃহীত হয়েছিল। এই দিনটি সংবিধানের মূল্যবোধ ও নীতিগুলো উদযাপন করার জন্য পালন করা হয়। তারপরে চলে আসছে ডিসেম্বর মাস। পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, ওয়ার্ল্ড এইডস ডে। এইচআইভি অথবা এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, এই রোগে আক্রান্তদের প্রতি সহানুভূতি প্রকাশ এবং এর প্রতিরোধ ও চিকিৎসার গুরুত্ব প্রকার প্রচার করার উদ্দেশ্যে এই দিনটি পালিত হয়। দোসরা ডিসেম্বর বিশ্ব দাসত্ব বিলোপ দিবস, International Day for Abolition of Slavery. আধুনিককালে বিদ্যমান মানব পাচার কিংবা জোরপূর্বক শ্রম বা শিশু শ্রমের মতো দাসত্বের প্রথা দূরীকরণের জন্য এই দিনটি পালন করা হয়। যেহেতু শিশুদের সঙ্গে সম্পর্কিত, তাই এই দিনটিকে বিশেষভাবে মনে রাখতে হবে। এই দিনটিকে আবার বলা হয় বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস, World Computer Literacy Day. Digital সাক্ষরতা বৃদ্ধি এবং প্রযুক্তির ব্যবহার সম্পর্কে সচেতনতা তৈরি করা। তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস, International Day of Persons with Disabilities, খুবই গুরুত্বপূর্ণ। এখন ডিসেবিলিটিস না বলে এখন স্পেশাল এবিলিটি বলা হয় শিশুদের ক্ষেত্রে বা শিক্ষার্থীদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিবন্ধীদের অধিকার সুরক্ষাও তাদের প্রতি সমান সুযোগ তৈরি করার উদ্দেশ্যে। পাঁচই ডিসেম্বর বিশ্ব মাটি দিবস, ওয়ার্ল্ড সয়েল ডে। মাটির স্বাস্থ্য ও টেকসই কৃষির কৃষির জন্য এর গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস, হিউম্যান রাইটস ডে। আট উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে মানবাধিকার সংক্রান্ত সর্বজনীন ঘোষণাপত্র গৃহীত হওয়া স্মরণ করা এবং মানবিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই দিনটি বিশেষভাবে পালনীয়। এগারোই ডিসেম্বর আন্তর্জাতিক পর্বত দিবস, ইন্টারন্যাশনাল মাউন্টেন ডে। পর্বত এবং এর পরিবেশ রক্ষায় গুরুত্ব তুলে ধরা।
বিশে ডিসেম্বর আন্তর্জাতিক মানব সংহতি দিবস, ইন্টারন্যাশনাল হিউম্যান সলিডারিটি ডে। বৈশ্বিক ঐক্য বা বিশ্ব বিশ্বের ঐক্য, সংহতি ও সমতা গুরুত্ব তুলে দেওয়া, এটা মানব সংহতির কথা বলা হয়েছে। পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস দিবস, যীশুখ্রিস্টের জন্মদিন উদযাপন এবং বিশ্বজুড়ে খ্রিস্টান সম্প্রদায়ের কাছে এটি ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। এই দিনটা বিশেষভাবে খুব সমারোহের সঙ্গে পালন করা হয়, সেটা আমরা জানি। আমরা এক্ষেত্রে বিদ্যালয়ে ছুটি পাই, আমরা পিকনিক করতে যাই, তো এই জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। একত্রিশে ডিসেম্বর নতুন বছরের আগের দিন, এটাকে বলা হয় নিউ ইয়ার্স ইভ। বিদায়ী বছরকে বিদায় জানানো এবং নতুন বছরকে স্বাগত জানানোর একটা যে প্রস্তুতি নেওয়া হয়, সেই উদ্দেশ্যে এই দিনটি বিশেষভাবে পালন করা হয়। তো এই হচ্ছে মোটামুটি অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত বিশেষ বিশেষ দিন এবং কেন পালন করা হয়, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে, যাতে কোনোভাবে ইন্টারভিউ ফেস করতে গিয়ে অপ্রস্তুতিতে না পড়ি এক্সপার্টগণের সামনে। ঠিক আছে, আশা করি ক্লাস তোমাদের উপকারে এসছে। পরবর্তী ক্লাসের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করো। পাশের বেল আইকন প্রেস না করলে কিন্তু পরবর্তী ক্লাসের আপলোডের নোটিফিকেশান তোমরা পাবে না। আজ তাহলে ক্লাস এই পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও এবং ভালোভাবে ইন্টারভিউ ফেস করো এবং নিজের লক্ষ্যে এগিয়ে যাও।